আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় হচ্ছে জীবন জীবিকা, শ্রেণী সপ্তম। তো আমরা এখানে তিন ঘন্টা যে পরীক্ষাটা আমাদের হবে এটা আমরা একটা মানবন্টনগুলো দেখবো এবং কোন কোন কোশ্চেনগুলো আসার মতো। আমি কিন্তু বলতেছি না এগুলো এক্স্যাক্টলি আসবে এখানে। অ্যাকচুয়ালি এই কোশ্চেনগুলো হচ্ছে আমাদের এখানে একটা আমি নমুনা কোশ্চেন দিচ্ছি এখানে, যেগুলো পরীক্ষায় আসার মতো এবং ইম্পর্টেন্ট কোশ্চেন। তো মোটামুটি আমাদের বহু নির্বাচনী কোশ্চেন থাকবে এখানে এক থেকে পনেরো, পনেরোটাতে পনেরো মার্ক থাকবে। ওকে, তো এখানে এই আমাদের এক থেকে পনেরোটা আমাদের এখানে এমসিকিউ গুলো আছে, একটু দেখবেন এগুলো সুন্দর করে। পনেরোটা আমাদের এমসিকিউ এখানে আছে, দেখুন আমি এখানে আমার মতো করে দেওয়া আছে এখানে। ওকে, এভাবে আমি পনেরোটা এখানে এমসিকিউ দিয়ে রাখছি এখানে। ওকে, আচ্ছা, এভাবে বারো তেরো চোদ্দ এই যে পনেরো পর্যন্ত আমাদের এমসিকিউ আছে এখানে। হ্যাঁ, এই কোশ্চেনগুলো আমাদের এখানে অ্যান্সারগুলো আমি দেখি যে আমাদের বহু নির্বাচনী কোশ্চেনের অ্যান্সারগুলো হচ্ছে এটা। হ্যাঁ, এই ছকটা আমাদের পূরণ মানে দেওয়া আছে এখানে, একের কত কত এগুলো দেওয়া আছে এখানে। তারপর আপনার এখানে এক কথায় যে প্রশ্ন আছে এখানে, এক কথায় প্রশ্ন আপনার এখানে ষোলো থেকে পঁচিশ। হ্যাঁ, এগুলো তো আমাদের এক কথায় মানে জাস্ট অ্যান্সার শুধু দিতে হবে এখানে। তো এই অ্যান্সারগুলো আমি যদি দেখি এখানে, এই যে আমাদের এক কথায় কোশ্চেনগুলো আমাদের এখানে দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা, I think এগুলো আমরা পারবো এখানে। এরপরে আপনার হচ্ছে এখানে খ বিভাগে আছে সংক্ষিপ্ত কোশ্চেন। ওকে, তো সংক্ষিপ্ত কোশ্চেন হচ্ছে আমাদের বিষয় দিয়েছে আমাদের দুই মার্ক করে। যোগাযোগের দক্ষতা বলতে আমরা কি বুঝি? অ্যাকচুয়ালি আমি এখানে এগুলো সমাধান দেবো না, আপনি করবেন কি এগুলো নেটে সার্চ করবেন, দেখবেন যে পেয়ে যাবেন। হ্যাঁ, অথবা চ্যাট জিপিটি করলেও হবে এখানে, কারণ আমি যদি আপনাকে সলিউশন দিয়ে দিই আপনি কিন্তু এটা বাসায় কিন্তু পড়বেন না ভালো করে, কিন্তু নেট ঘেটে যখন বের করবেন তখন এটা কিন্তু পড়ে পড়ে বের করবেন। ওই জন্য আমি এখানে জাস্ট কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছি, আপনি জাস্ট নেট ঘেটে ঘেটে এগুলো বের করে পড়বেন। এবং এইরকম টাইপের ম্যাথ আসতে পারে, এটা এতটুকু আমি আশ্বাস দিতে পারি যে এরকম টাইপের আমাদের বিষয় কিন্তু আসবে এখানে। ওকে, আচ্ছা, আবার গ নম্বরে আমাদের কি থাকবে এখানে পাঁচটা কোশ্চেনের মধ্যে তিনটা দিতে হবে। আমি এখানে তিনটা কোশ্চেন দিয়েছি, তিনটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট। আইওটি প্রযুক্তি একটি উদাহরণ, মানে আইওটি খুবই ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে পড়বেন, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এই তিনটা কোশ্চেনে আমাদের খুবই ইম্পর্টেন্ট এখানে। ওকে, আচ্ছা, এরপরে ঘ বিভাগে আমাদের কি আছে এখানে, এখানে মানে আটটা কোশ্চেনের অ্যান্সার দেওয়া লাগবে। হ্যাঁ, চারটা কোশ্চেন মানে প্রত্যেকটা আট মার্ক করে পাঁচটা কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবে, পাঁচ চল্লিশ মার্ক এখানে। তো প্রথম কোশ্চেনটা আমাদের এখানে দেওয়া আছে এখানে, এখানে উদ্দীপক দেওয়া আছে এখানে, তাই না? আচ্ছা, উদ্দীপক না, এটা যে এটা উদ্দীপক এখানে। তো এখানে প্রথম কোশ্চেনে দুটো দেওয়া আছে, প্রত্যেক চার মার্ক করে। আবার দুই নম্বর কোশ্চেন দেওয়া আছে এখানে, এই তিন নম্বর কোশ্চেন দেওয়া আছে এখানে। হ্যাঁ, তারপরে চার নম্বর কোশ্চেন এখানে দেওয়া আছে, এই পাঁচ নম্বর কোশ্চেন দেওয়া আছে। মোটামুটি এই পাঁচটা কোশ্চেনে দিলাম, আরগুলো দিলাম না এখানে। তো এই কোশ্চেনগুলো একটু ভালো করে পড়বেন, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে মোটামুটি। ওকে।